মেমারি থেকে উদ্ধার হলো অস্ত্র। মেমারির শোভনা মোড় থেকে গ্রেপ্তার যুবকের নাম মুক্তার আহমেদ আনসারি। তার বাড়ি কলকাতার কামারহাটিতে। বুধবার গভীর রাতে মেমারি থানার পুলিশ গোপন সূত্র মারফত খবর পেয়ে ধৃতকে অস্ত্রসহ গ্রেপ্তার করেন। তিন রাউন্ড গুলিসহ একটি ওয়ান শাটার বন্দুকও উদ্ধার করা হয়। ধৃত যুবক জানান, কলকাতা থেকে এই অস্ত্র নিয়ে আসা হয়। সাজিবুদ্দিন শেখ নামক মুর্শিদাবাদ বেলডাঙ্গার এক বাসিন্দাকে এই অস্ত্র সরবরাহের জন্য, যদিও তার দাবি তাকে ফাঁসানো হয়েছে। ধৃত যুবক বর্তমানে কলকাতার সাগর দত্ত মেডিকেল কলেজ হাসপাতালে কর্মরত। পুলিশ সূত্রের খবর, একটি ক্যাব ভাড়া করে কলকাতার কামারহাটি থেকে অস্ত্র নিয়ে মুর্শিদাবাদ যাওয়ার কথা ছিল। সেই সময় মেমারি থানার পুলিশ গোপন সূত্রে জানতে পেরে শোভনা থেকে তিন রাউন্ড গুলি ও একটি ওয়ান শাটার বন্দুকসহ ধৃত মুক্তার আহমেদ আনসারিকে গ্রেপ্তার করে। বৃহস্পতিবার অস্ত্র আইন মামলা রুজু করে বর্ধমান জেলা আদালতে পাঠানো হয়। বিচারক ধৃত মুক্তার আহমেদ আনসারিকে পাঁচ দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেন। পুলিশ সূত্রের আরও খবর, এই অস্ত্র কারবারের সাথে আরও কারা যুক্ত রয়েছে তা খতিয়ে দেখতে অভিযুক্তকে পুলিশি হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করা হতে পারে। সেক্ষেত্রে ঘটনার সাথে জড়িতদের নিয়ে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
এটা কতদিন ধরে করছেন এই অস্ত্র কারবার? কতদিন ধরে করছেন?
আমি কোনো দিন এসব করিনি।
তাহলে এটা কেন করলেন?
তারা আপনার কাছে পা গেল। তারপর ছোট কোন ছেলেটা?
আমাকে ওই ছেলেটা ফাঁসিয়ে দিয়েছে। আমি এসব কাজ কোনো দিন করিনি। আমি হসপিটালে কাজ করি। ন ন হাজার সাতশো টাকা আমার স্যালারি আছে।
কোন হসপিটালে?
সারা।
কোন হসপিটালে?